আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি এই মুহূর্তে লাইভে। দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি মৌলভীবাজার সদর উপজেলার ছয় নং একাটুনা ইউনিয়নের কুশিয়ার এলাকা, কুশিয়ার জামে মসজিদ সংলগ্ন একটি এলাকা। এখানে যুক্তরাজ্য প্রবাসী শেখ নূরে আলম প্রায় দশ লক্ষ টাকার প্রজেক্ট হাতে নিয়েছেন। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি আজকের এই প্রজেক্টের যে প্রকল্পের যে আওতায় আমরা দেখেছি সোলার লাইটিং প্যানেল স্থাপন। বিশেষ করে তিনি কিন্তু আসলে বেশ কিছুদিন আগে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে একাটুনা ইউনিয়নকে আলোয় আলোকিত করতে তিনি সোলার লাইটিং বা প্যানেল স্থাপনের যে প্রকল্প হাতে নেওয়ার কথা ছিল তা ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি ধাপে ধাপে বেশ কয়েকটি ওয়ার্ডে সম্পূর্ণ হতে যাচ্ছে। সেই তুলনায় আমরা দেখতে পাচ্ছি, সেই লক্ষ্যে আমরা দেখতে পাচ্ছি আজকের যে কুশিয়ার জামে মসজিদ সংলগ্ন যেই লাইট স্থাপন করা হয়েছে, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন প্রায় দশ লক্ষ টাকার প্রকল্প, অর্থাৎ আজ এবং আগামীকাল সাত আট নয় তিনটি ওয়ার্ডে প্রায় পঁয়ত্রিশটি সোলার লাইটিং স্থাপন করা হবে। প্রায় দশ লক্ষ টাকা ব্যয়ে কিন্তু আসলে নির্মিত এই প্রকল্পের আহ আজকে হচ্ছে তৃতীয় ধাপ। তৃতীয় ধাপে আমরা গেল কিছুদিন আগে আমরা দেখেছি প্রায় ছিচল্লিশ হাজার প্রায় ছিচল্লিশটি লাইট স্থাপন করেছিলেন সোলার লাইটিং। আমরা রয়েছে এখন পর্যন্ত কুশিয়ার এলাকায় জামে মসজিদ সংলগ্ন একদম কাছেই আমরা দেখতে পাচ্ছি এখানে এই মুহূর্তে মোনাজাতের মধ্য দিয়ে আজকের এই আহ শুভ উদ্বোধন হবে। প্রথম প্রথম এই লাইট বসানো হয়েছে এই এলাকায়, আহ মসজিদ সংলগ্ন এই জায়গা আসলে গুরুত্বপূর্ণ একটা জায়গা বিবেচনা করা হয়েছে।
টোটাল এটা পয়সার মসজিদের সামনে ইমাম সাহেব দোয়া করবা তার লাগে ওর লাগে সবর লাগে
আমরা
সবে ধরাই।
আমরা মোনাজাত পর্বে আমরা চলে যাচ্ছি, যেহেতু দর্শক আমরা মোনাজাত পর্বে চলে যাচ্ছি। এখানে সম্মানিত ইমাম যিনি, ওনার মোনাজাতের মধ্য দিয়ে আজকের এই অনুষ্ঠান বা আজকের এই কার্যক্রম শুভ উদ্বোধন হবে। আমরা মোনাজাত পর্বে চলে যাচ্ছি। আমাদের সাথে লাইভে অনেকে যুক্ত থাকবেন, আমরা আশা করি আমাদের সাথেই থাকুন।
صلى الله على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وسلم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر لا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم آمين.
আল্লাহ।
الحمد لله الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه وأهل بيته أجمعين.
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আয় আল্লাহ, খোলা আকাশের নিচে আল্লাহ কুইশার জামে মসজিদ মাদ্রাসার আয় আল্লাহ সম্মুখে দাঁড়াইয়া কালামে পাকর মেহমান বাচ্চাইন অত্র এলাকার নজওয়ান ভাই লইয়া আল্লাহ তোমার দরবার হাত খান বাড়াইছি মৌলা। আয় আল্লাহ, তুমি তো আলিমুল গাইব, সব কিছু দেখতরায়। আল্লাহ লন্ডনের জমিন থাকি আল্লাহ জনাব নূরে আলম সাহেব আয় আল্লাহ ওয়ারহামুর রাহিমিন লিওয়াজহিল্লাহ তোমার বান্দা রাস্তার মাঝে আল্লাহ মানুষ চলার পথে আলোকিত করার লাগি আয় আল্লাহ সৌর প্যানেল দ্বারা রাস্তাঘাটে আলোকিত করা ইয়া আল্লাহ। আল্লাহ এই তামাম দান সদকারে আপনার দরবার কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ মানুষ চলার পথে যারা সুগম করি দে আল্লাহ তারার দুনিয়া আখিরাতর পথে তুমি সহজ করি দেও ইয়া। তোমার বান্দা ইয়া আল্লাহ দান সাদাকাত রে কবুল ফরমাও। আল্লাহ তান দাদা দাদি নানা নানি মা বাপ শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজনের খানদানর ইয়া আতরাফর তামাম মুর্দেগান মাফ করি দেও। আল্লাহ তোমার বন্দার এই এলাকার মানুষের গেছে আল্লাহ পরিচিত করিয়া আল্লাহ শান শৌকত রে আরো বহু গুণ বাড়াইয়া দেও ইয়া। বিদেশের জমিন রে মোবারক বানাইয়া দেও ইয়া আল্লাহ। তোমার বন্দার মা বাবার হায়াতর মাঝে বরকত দেও ইয়া আল্লাহ। আয় আল্লাহ ওয়ারহামুর রাহিমিন, আমরার ইয়াত্রাফর তামাম জিন্দা মুর্দা তামাম রে মাফ করি দেও আল্লাহ। আল্লাহ স্বেচ্ছাসেবী ভাই হল সাংবাদিক হল সমবেত হইছেন তামামর মেহনত মশক্কত রে আপনি কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ নিবেদিত প্রাণ হল এই এলাকার অনেক ভাই হল নিঃস্বার্থে আল্লাহ সূর্যর তাপন নিচে দাঁড়াই দাঁড়াইয়া আমি দেখতাম দীর্ঘ সময় লাগাইয়া খাম খড্ডা ইয়া আল্লাহ। আল্লাহ এই খবর খান সোনার মদিনাত পৌঁছাইয়া দেও ইয়া আল্লাহ। আল্লাহ তোমার হাবিবর মকবুল উম্মত হিসাবে আমরা কবুল ফরমাও। তোমার বন্দার সাহায্য সহযোগিতার হাত রে আল্লাহ চিরস্থায়ী তুমি দাইম ও কাইম রাখো ইয়া আল্লাহ। আল্লাহ কিয়ামত পর্যন্ত আল্লাহ তোমার বন্দা গুলোরে জমিন তুমি আল্লাহ দুনিয়া আখিরে লায়ক জাযা দান করিও। وسلام على المرسلين والحمد لله رب العالمين بحق لا إله إلا الله محمد رسول الله।
মাশাআল্লাহ, আসলে আজকের এই তৃতীয় ধাপের যে ব্যতিক্রম এই উদ্যোগ, আমরা দর্শক সরাসরি লাইভে যুক্ত রয়েছি। যুক্তরাজ্য প্রবাসী শেখ নূরে আলম, যিনি যুক্তরাজ্য অবস্থান করছেন, ইতিমধ্যে তিনি তৃতীয় ধাপ, আজকের এই তৃতীয় ধাপে এসে আমরা দেখেছি প্রায় আজ এবং আগামীকাল প্রায় পঁচিশটি সোলার লাইটিং প্যানেল স্থাপন করা হবে এখানে অন্ধকারচ্ছন্ন এলাকাগুলোতে, গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে আজ এবং আগামীকাল দুই ধাপে দুদিনে কিন্তু প্রায় পঁয়ত্রিশটি লাইট বা স্ট্রিট লাইট যেটাকে বলা হয় সৌর প্যানেল, সেটা কিন্তু নির্মাণ করা হবে। ইতিমধ্যে শুভ উদ্বোধন করলেন এই মসজিদের জামা মসজিদের সম্মানিত ইমাম, তিনি মুনাজাত, কোরআন তেলাওয়াত এবং মুনাজাতের মধ্যে দিয়ে আজকের এই কার্যক্রমের শুভ উদ্বোধন করেছেন। আমরা যদি এই বিষয় নিয়ে আমরা যদি এই বিষয় নিয়ে আমরা এখানে যারা আছেন দায়িত্বশীল, আমরা ওনাদের সাথে একটু কথা বলতে চাই। আসলে আজকের এই কার্যক্রমে আসলে এই যে শুভ উদ্বোধন হলো এবং এই মসজিদের একজন সম্মানিত ইমাম তিনি মোনাজাতের মধ্যে দিয়ে শুভ উদ্বোধন করলেন, এবং আসলে আজকের এই আয়োজন নিয়ে কি বলবেন?
আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কুইশারবাসীর পক্ষ থেকে, আমার গ্রামবাসীর পক্ষ থেকে আমার নুর আলম মামুরে অসংখ্য ধন্যবাদ এই মহৎ উদ্যোগ নেওয়ার লাগে। খালি আমার গ্রাম আলোকিত নয়, তাই পুরাটা ইউনিয়ন আলোকিত করবা। আমরা এতে তান গেছে কৃতজ্ঞ। আর তান সর্ব সর্বাধিক যতটুকু সহযোগিতা করা লাগে আমরা ইনশাল্লাহ কর্ম তানরে সাপোর্ট করবো তানরে। আর তানরে আল্লাহ নেক হায়াত দুকা, তান ফ্যামিলির আল্লাহ ভালো রাখুকা। আর কুইশারবাসীর পক্ষ থেকে তানরে অনেক ধন্যবাদ। আর অনেক কিছু অনেক উপহার হইব মানুষের, অনেক জায়গা আইন তান আলোকিত করছেন। আপনি চোখে এসে বিভিন্ন থাকে রাস্তার মাঝে অনেক মানুষ দেখিয়া চলাফেরা করতে পারবো। আমরা অনেক ধন্যবাদ জানাইয়া কুইশারবাসীর পক্ষ থেকে ধন্যবাদ জানাইয়া আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আমরা এই এলাকার একজনের সাথে আমরা কথা বলছিলাম, আমরা যদি পরবর্তী আরো একজনের সাথে কথা বলি, আসলে জানবো আসলে ওনার অনুভূতিটুকু আসলে জানার চেষ্টা করবো। আজকের যে এই কার্যক্রম হাতে নিয়েছেন যুক্তরাজ্য প্রবাসী শেখ নূর আলম, আসলে কি বলার আছে এবং কি বলবেন?
আসসালামু আলাইকুম। আজকে যে লাইটিং এর যে বিষয়গুলা আমার নূরে আলম ভাই তান বাড়িত আমি এক মিটিংও গেছিলাম খেলার বিষয়তে, তাই আমার লগে অল্প আলাপ করছিলা, তো যেন কুইশার লাইটিং হইব, তে লাইটিং এর কারণে তানরে আমরা আন্তরিকভাবে অন্তরের অন্তঃস্থল তাই ধন্যবাদ জানাই। রাস্তাঘাট যতখানো তাই আলোকিত করা, আল্লাহ আখেরাতেও তানরে যেন আলোকিত করেন, ও দোয়া আমরা কামনা করলাম। আর আমরা কুইশার গ্রামও আরো কিছু সামান্য ত্রুটিপূর্ণ রয়ে গেছে, এটা হচ্ছে তান গেছে আমরা পরবর্তীতে ইয়ে করবো। আর আমরা খুবই আনন্দিত রাস্তাঘাট ফর হওয়ার কারণে, আর রাত্রে চলাচল করতে গিয়ে অনেক অসুবিধা হয়। আর আজকে তো লাইভ দেখছেন আপনারা, দেখবাও, আর এর বেশি কিছু বলার নাই। তার লাগে আমরা অন্তর থাকি দোয়া করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আমরা যদি এই আয়োজন যারা সর্বাক্ষণিক আর সর্বাক্ষণিক যারা মনিটরিং করছে, আমরা যদি এখানে এই এলাকার বাসিন্দা আমরা ফয়সল ভাই আমরা পেয়ে গেলাম ওনাকে, একজন সুপরিচিত ব্যক্তি। আমরা যদি ওনার কাছে আসলে যেহেতু ওনার এলাকায় এই যে সোলার প্যানেল স্থাপন করা হচ্ছে, আসলে জানবো আসলে কেমন মানুষ উপকৃত হবে এবং আহ এটা পেয়ে আসলে অনেক কি প্রতিক্রিয়া জানাবেন, আমরা মূলত ওনার কাছে আমরা চলে যাচ্ছি।
আসসালামু আলাইকুম। আপনার শেখ নুর আলম ভাইরে অসংখ্য ধন্যবাদ যত রাস্তাঘাটে সোলার লাইট লাগাইয়া আলোকিত করার লাগিয়া, কারণ এটা একটা মহৎ উদ্যোগ। আর অন্তত আমার কুইশার গ্রামবাসীর পক্ষ থাকিয়া তাই আন্তরিক ধন্যবাদ যে তাই যে একটা মহৎ উদ্যোগ নিছইন। কারণ এখানে অনেক মানুষ এই রাস্তা দিয়ে, প্রত্যেকটা রাস্তা দিয়ে অনেক মানুষ দূর দূরান্তর চলাচল করে, বিশেষ করে রাত্রিবেলা। এখন দেশের পরিস্থিতিও ভালো না, চিন্তায় বিভিন্ন ধরনের সমস্যা মানুষ আক্রান্ত হয়, সাপ যোগ ব্যাংক বহুত সমস্যা আছে। যাই হোক, আলহামদুলিল্লাহ তাই আমরা নতুন করে আবার আমরা রাস্তা সহ একবারে ঘটনা পর্যন্ত খোড্ডা খুব ভালো উদ্যোগ। আগামীতেও তাইনোর এই চেষ্টা অব্যাহত রাখবা। আমরা তাইনোর লাগি সবাই মন থেকে যারা আমরা উপকৃত হলাম সবাই তাইনোর লাগি দোয়া করবা। তাইনরে আবারও ধন্যবাদ জানাইয়া বক্তব্য আমি এখন শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ দর্শক, আমরা কথা বলছিলাম এই এলাকার একজন বাসিন্দা, আমরা পরপর বেশ কয়েকজনের সাথে কথা বলেছি এবং আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি যে আজকের এই কার্যক্রম অর্থাৎ আজ এবং আগামীকাল এই এলাকা অর্থাৎ এই ইউনিয়নের সাত, আট এবং নয় নয় নং ওয়ার্ড পর্যন্ত প্রায় পঁয়ত্রিশটি সোলার লাইটিং স্থাপন করা হবে। তার মধ্যে আমরা যেই জায়গাটিতে আছি এই মুহূর্তে সেটা হচ্ছে কুইশার এলাকা, কুইশার জামে মসজিদ। এখানেও কিন্তু আসলে প্রায় দশটিরও কাছাকাছি সোলার প্যানেল নির্মাণ করা হবে, বসানো হবে যুক্তরাজ্য প্রবাসীর উদ্যোগে বা প্রবাসীর এই ব্যতিক্রমী আয়োজনে আমরা সাধুবাদ জানাই ওনাকে, যিনি অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন এই সোলার লাইটিং স্থাপনের ক্ষেত্রে বিরাট অবদান করে রাখছেন। কেননা ইতিমধ্যে আমরা কথা বলেছিলাম এই এলাকার বাসিন্দা অনেকের সাথে, তারাও কিন্তু আসলে ওনার প্রতি আহ অনেক খুশি মনোভাব নিয়েই কিন্তু আসলে তিনি অনেকেই কিন্তু বিভিন্ন তথ্য দিয়েছেন। মূলত এই এলাকা প্রায় দশ থেকে এগারোটি লাইট স্থাপন করা হবে যাতে করে আহ অন্ধকারাচ্ছন্ন এলাকাগুলো যাতে রাতের বেলায় আলোকিত হয়, সেই লক্ষ্যেই মূলত তিনি ওনার দায়িত্ব পালন করে যাবেন। এবং আগামীকাল আহ আগামীকাল আরো বেশ কিছু এলাকায় সোলার লাইটিং স্থাপন করা হবে। আমরা যদি একটু জানাতে চাই দর্শক, প্রথম ধাপ এবং দ্বিতীয় ধাপ প্রায় ছিচল্লিশটি সম্ভবত লাইট স্থাপন করা হয়েছে এই ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডে এবং আজকে এবং কালকে সাত, আট, নয় তিনটি ওয়ার্ডে প্রায় পঁয়ত্রিশটি লাইট স্থাপন করা হবে। যার মধ্যে আমরা দেখতে পাচ্ছি প্রথমেই রয়েছে কুইশার, আহ কুইশার পরবর্তীতে আরো বেশ কিছু এলাকায় যাবে। যেমনটি আমরা দেখতে পাচ্ছি কুইশারের পাশাপাশি সিনকাপন, গন্ডরি, রায়শ্রী মাজার এরিয়া, দক্ষিণ বালি এলাকা, পাশাপাশি আমতলা এলাকা, কুইশার এলাকা থেকে একাটুনা ইউনিয়ন পর্যন্ত, আর গন্ডরি এলাকা থেকে সিনকাপন পর্যন্ত, পূর্ব বর্মান রাস্তা থেকে দক্ষিণ বালি পর্যন্ত প্রায় পঁয়ত্রিশটি সোলার লাইটিং স্থাপন করা হবে সর্বমোট তিনটি ওয়ার্ডে। আমরা সর্বাত্মক সফলতা কামনা করি। এই আয়োজন ব্যতিক্রম একটা আয়োজন, যেখানে আমরা দেখেছি ইতিমধ্যে এই এলাকার বাসিন্দা যারা রয়েছেন তাদের কাছ থেকে আমরা প্রতিক্রিয়া আহ উঠে এসেছে যে এই আয়োজনে বা এই যে অন্ধকারচ্ছন্ন এলাকাগুলোতে আলোকিত করা হবে, যার অবদান বিরাট অবদান রয়েছে যুক্তরাজ্য প্রবাসী শেখ নূরে আলম। আমরা তার ওনার সুস্বাস্থ্য কামনা করি এবং ওনার কার্যক্রমটির সফলতা কামনা করে আমরা বিদায় নেব। তার আগে আমরা জানিয়ে রাখি যে এই ইউনিয়নের এখন পর্যন্ত আজকে হচ্ছে তৃতীয় ধাপ, আগামীকাল হবে চতুর্থ ধাপ। আহ তৃতীয় ধাপ পর্যন্ত আমরা যতটুকু জানি যে ছিচল্লিশটি লাইট স্থাপন করা হয়েছে বিভিন্ন ওয়ার্ডে, এবং আজকে এবং আগামীকাল আহ তিনটি ওয়ার্ডে সর্বমোট পঁয়ত্রিশটি লাইট, অর্থাৎ প্রায় দশ লক্ষ টাকার প্রকল্প কিন্তু আহ ইতিমধ্যে হাতে নিয়েছেন। আহ এবং পূর্বেও তিনটি ধাপে ছেচল্লিশটি লাইটিং স্থাপন করা হয়েছে। সর্বোপরি বলা চলে যে একজন প্রবাসীর যে এই উদ্যোগ ব্যতিক্রম একটি উদ্যোগ, সর্বোপরি আমরা বলতে পারি যে প্রশংসনীয় এবং আহ মহৎ একটি কাজ। ইতিমধ্যে এই এলাকার অনেকের সাথে আমরা কথা বলেছি, অনেক আহ ব্যক্তিরাই কিন্তু কথা বলেছেন আমাদের সাথে। তারা জানিয়েছে যে এই যে ঘনঘটে অন্ধকার রাতের বেলায় যেতে অনেক সময় পথচারীদের অনেক বিভিন্ন বাধা বিপত্তি থাকে, বিভিন্ন ধরনের আহ সমস্যা থেকে পরিত্রাণ পাবে। পাশাপাশি এই রাস্তা দিয়ে বিভিন্ন প্রান্ত থেকে আসা আহ লোকজন বিভিন্ন বাজার হাট, স্কুল কলেজ থেকে সন্ধ্যার পরে আসলেও আলোকিত থাকবে এইসব এলাকা। যেহেতু কুইশার এলাকা অনেকটা বড় এলাকা, জামে মসজিদ বা হাফিজিয়া আহ মাদ্রাসা সংলগ্ন যে এলাকাটি রয়েছে, প্রায় সম্ভবত এই এরিয়াতেই একাটুনা ইউনিয়ন পর্যন্ত আহ এগারোটি লাইট স্থাপন করা হবে। পাশাপাশি গন্ডরি, রায়শ্রী, সিনকাপন থেকে গন্ডরি, সিনকাপন, গন্ডরি, রায়শ্রী মাজার এরিয়া, দক্ষিণ বালি এরিয়া এলাকা, পাশাপাশি আমতলা, বেশ কিছু তিনটি ওয়ার্ডে বেশ কিছু এলাকাগুলোতেই মূলত এই কার্যক্রম চালিয়ে যাবে যুক্তরাজ্য প্রবাসী শেখ নূরে আলম। এখানে আমরা দেখতে পাচ্ছি দায়িত্বে যারা রয়েছেন। ভাই, যদি একটু দর্শকদেরকে আমি দেখানোর চেষ্টা করি, এই যে সৌর বিদ্যুতের যেই দৃশ্যপট আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সন্ধ্যা হলেই কিন্তু অটোমেটিক জ্বলবে। সারাদিনের রোদের তাপমাত্রায় সেটা ব্যাটারিতে প্রতিফলন হয়ে কিন্তু চার্জ সৃষ্টি হবে, চার্জ হবে, উৎপন্ন হবে। পাশাপাশি রাতের বেলায় অটোমেটিক কিন্তু জ্বলবে। আসলে এই যে একটি মহতি উদ্যোগ এবং সেই উদ্যোগকে বাস্তবায়ন করতে আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছেন টিমের পরিচালক রয়েছেন শেখ গিলমান আহমদ, উনিও কিন্তু আসলে অত্যন্ত পরিশ্রম করে যাচ্ছেন। পাশাপাশি আরো বেশ কয়েকজন ভলান্টিয়ার রয়েছেন। সর্বোপরি বলা চলে যে এই আয়োজন বা এই ব্যতিক্রম এই উদ্যোগটি প্রশংসার দাবি রাখে। পাশাপাশি এই এলাকার বা এই ইউনিয়নের প্রত্যন্ত অঞ্চলগুলোতে রাতের বেলায় কিন্তু আলোকিত থাকবে আমরা বিশ্বাস করি। আহ পাশাপাশি এই ইউনিয়নের সাত আট নয় এই তিনটি ওয়ার্ড আগামী আজ এবং আগামীকাল লাইটিং এর ব্যবস্থা করা হচ্ছে বা প্রকল্প হাতে নিয়েছেন। আমরা সর্বোপরি এই প্রকল্পের সফলতা কামনা করি। আমাদের সাথে অনেক লাইভে যুক্ত থাকবেন, আমরা সকলকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে যুক্ত থাকার জন্য। মূলত আজকের এই কার্যক্রম হচ্ছে যুক্তরাজ্য প্রবাসী শেখ নূরে আলম, যিনি এই এলাকার সন্তান, এই ইউনিয়নের সন্তান, যুক্তরাজ্য প্রবাসী শেখ নূর আলম বর্মান এলাকার একজন বিশিষ্ট দানশীল ব্যক্তি, যিনি ইতিমধ্যে সামাজিক উন্নয়নমূলক কার্যক্রমে যিনি বিরাট এই ইউনিয়নে বিরাট অবদান রয়েছে, পাশাপাশি বিভিন্ন অঞ্চলেও তিনি বিরাট অবদান রেখে যাচ্ছেন। সর্বোপরি আমরা বলতে পারি যে একজন প্রবাসী হিসেবে আহ যিনি অত্যন্ত পরিশ্রম করে যাচ্ছেন আর্থিকভাবে, আর্থিক অনুদানের মধ্য দিয়ে বা বিভিন্ন প্রকল্প হাতে নিয়ে। আমরা দেখেছি শেখ নূরে আলম বেশ কিছুদিন হলো একটি আহ ওনার এলাকায় কিন্তু একটি বৃহৎ একটি টুর্নামেন্টেরও আয়োজন করছেন, কাবাডি টুর্নামেন্ট। সর্বোপরি সামাজিক ক্রীড়াঙ্গন আহ বা বিভিন্ন অঙ্গনে আসলে বিরাট ভূমিকা রয়েছে। আমরা এ পর্যায়ে যদি আমরা কথা বলার চেষ্টা করি, এই প্রকল্পে যারা সবসময় অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে বা এই প্রকল্প বাস্তবায়নের লক্ষ্যে যারা পরিচালনা করে যাচ্ছে তাদের মধ্যে অন্যতম হচ্ছেন আহ যুক্তরাজ্য প্রবাসী শেখ নূরে আলম, ওনার চাচা শেখ গিলমান আহমদ। আমরা কথা বলার চেষ্টা করব ওনার সাথে, যেহেতু আজকে হচ্ছে চতুর্থ ধাপ, সম্ভবত চতুর্থ ধাপ, এবং আগামীকাল হচ্ছে পঞ্চম ধাপ। এই দুদিনে প্রায় দশ লক্ষ টাকার আহ সোলার লাইটিং যে স্থাপন করা হচ্ছে, আসলে এই বিষয় নিয়ে আমরা জানবো আজকে কোন কোন এলাকায় দেওয়া হচ্ছে বা কতটি ক ওয়ার্ডে দেওয়া হচ্ছে, এই বিষয় নিয়ে একটু বলবেন।
আসসালামু আলাইকুম। আজকে আজকে আমরা বর্তমানে আছি ছয় নং একান্ন ইউনিয়ন আট নং ওয়ার্ড, আমরা কুইশার আছি ইউনিয়ন, ছয় নং একান্ন ইউনিয়ন আমরা লাইট লাগাইলাম। কালকে আমরা সাত নং ওয়ার্ড, আট নং ওয়ার্ড আমরা ওগুলাত লাগাইমু লাইট। আর টোটাল আমরা দশ লাখ টাকা, দুই দিনে দশ লাখ টাকার বাজেট আছে। আমরা যে বাতিজা বাজেট করছেন দশ লাখ টাকার যে সোলার লাইট, পঁয়ত্রিশটা লাইট, দশ লাখ টাকার বাজেট, বুঝছেন নি? আমরা আজকে ওইদিকে আছি, গন্ডগরি লাগাইমু, এদিকে কুইশার আছি এখন, ছয় নং ইউনিয়নের সাইডে আছি আমরা। আর কালকে লাগাইমু আমরা রায়সিরি, দক্ষিণ বালি, বুঝছেন নি? আপনারা দোয়া করবা। আর আমি বক্তব্য দিতাম চাইলাম না, কইতাম চাইলাম না কিছু। নুর আলম তোমার বাতিজা, আমি কইলে তো মানে মানুষই কইবা সবে করা, মানুষই কইরা আমার বাতিজা, ওটাই ভালো লাগে। সবচেয়ে বড় জিনিস ওটাই, এই যে মানুষের সুযোগ সুবিধার লাগে মানুষের করা, মানুষের আনন্দ উপভোগ করা বা মানুষের সুবিধার লাগে রাত্রে যে অন্ধকারে যে মানুষ এখন এইটা রাস্তাঘাটে পাইলে আমার বাতিজার লাগে যে মানুষের দোয়া করটা, ওটাই গর্বিত, ওটাই ভালো লাগে। এর চেয়ে বড় জিনিস আর কিছু হইতে পারে না। মানুষের যে একটা দোয়া করটা আমার বাতিজার লাগে, আমি ওটাও চাই, এটাই আমার মনটা ভরি যায় গিয়া মানুষের দোয়া দোয়া করটা সবাই ইনশাল্লাহ আল্লাহর হুকুম। আর সবাই আরো দোয়া করতা বেশি বেশি, আমার বাতিজার খেয়াল আরো এলাকাত উন্নয়ন হইতো, ছয় ছয় নং একান্ন ইউনিয়নের ভিতরে কোনো মানুষ সবকিছু করিয়া দেরা ইনশাল্লাহ আল্লাহর হুকুম, আরো মানুষের সহযোগিতা আগুইয়া যাইতা যাইবা ইনশাল্লাহ। অলরেডি কইছুন চাচা, আমার মানুষ এলাকার মানুষ কোনো দরিদ্র থাকতো না, এলাকার মানুষ সুন্দর থাকতা, এলাকার মানুষের কোনো সমস্যা হইতো না, কোনো প্রবলেম হইতো না, মানুষ যাতে সুন্দরভাবে চলাফেরা করতে পারে চাচা ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবা যাতে আমরা আরো সামনে দিয়া আমরা আরো আগুইতাম পারি, আরো মানুষের সেবা করতাম পারি, ও দোয়া করবা আপনারা। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আমরা টিম পরিচালক শেখ গিলমান আহমদ, আমরা ওনার সাথে কথা বলছিলাম। আমরা এ পর্যায়ে যে আমরা একটু কথা বলতে যাব যে যে সোলার প্যানেল যারা দায়িত্বরত ছিলেন, এই টিমের সদস্যরা ছিলেন, আমরা একজনের সাথে আমরা কথা বলার চেষ্টা করব। এখানে সিলেট থেকে আসছেন যারা, মূলত advance solar and I P S, যেহেতু এটাই মৌলভীবাজার আসলে মেলে না, সিলেট থেকে আসলে আসতে হয় বা আনা আনাতে হয়। আমরা যদি এখানে একজন দায়িত্বশীল ভাই আছেন, আসলে জানার চেষ্টা করব আসলে এই যে মৌলভীবাজারে আমরা হয়তো বা আপনারা অনেক সময় আসছেন, আসলে এই যে ব্যতিক্রম একটি আয়োজন মৌলভীবাজারে আপনারা আর কখনো আসা হয়েছে কিনা না, বা আগামীতে যেই ব্যক্তিটা যুক্তরাজ্য প্রবাসী যিনি এই সহযোগিতা করেছেন ওনার বিষয়ে কোনো মন্তব্য থাকবে কিনা আপনার?
নিশ্চয় নিঃসন্দেহে এটা একজন ভালো উদ্যোগ, বা ওনার জন্য সবাই দোয়া করতেছে। এটা গ্রামের সৌন্দর্য, এলাকার সৌন্দর্য, সবাই খুশি, সবাই আনন্দিত। আর এই আনন্দ ফুটিয়ে তোলার জন্য আমরা অ্যাডভান্স সোলার পক্ষ থেকে অ্যাডভান্স সোলার অ্যান্ড আইপিএস, এখানে সব ধরনের স্ট্রিট লাইট পাওয়া যায়, কম দামি বেশি দামি।
আচ্ছা, মৌলভীবাজার আর কখনো আসা হয়েছে কিনা বা?
যে আসা হয়েছে, এলাকায় অনেক আরো অনেক লাইট লাগানো হয়েছে।
ধন্যবাদ। আমরা কথা বলছিলাম Advance Solar and I P S Sylhet, location হচ্ছে সিলেট লালাবাজার, লালাবাজার বন্দর লালাবাজার। আমরা এই প্রতিষ্ঠান একটি আসলে সুনামের সাথে তারা দীর্ঘ দীর্ঘদিন ধরে আসলে তাদের সততার সাথে দায়িত্ব পালন করে যাচ্ছে বিধায় আমরা দেখেছি আজকের এই বিরাট একটি প্রকল্প চতুর্থ ধাপ, এটি আজকে এগারোটি প্রায় উনিশটি লাইট স্থাপন করা হবে এই ইউনিয়নের সাত আট নয়। মূলত সর্বাক্ষণিকভাবে মনিটরিং করে যাচ্ছে এই solar Advance Solar and I P S. যারা সিলেট থেকে আসছে আমরা তাদের প্রতি শুভকামনা জানাচ্ছি। তাদের দায়িত্বশীল ভূমিকায় আমরা পর্যালোচনা করলে দেখা যায় তাদের নিখুঁত একটি দায়িত্বশীল ভূমিকা রয়েছে, যার ফলে আমরা দেখেছি এই এলাকার যে গুরুত্বপূর্ণ বিভিন্ন অঞ্চলগুলোতে আমরা ইতিমধ্যে বিভিন্ন প্রকল্পের আওতায় যেই লাইটিং স্থাপন করা হয়েছে সেই লাইটে এখন পর্যন্ত অনেকটা সুদক্ষতার সাথে তারা কাজ করে যাচ্ছে। আমরা তাদের প্রতিও শুভকামনা জানাচ্ছি। এবং যুক্তরাজ্য প্রবাসী শেখ নূরে আলম, যিনি বর্তমানে যুক্তরাজ্যে অবস্থান করছেন, একজন ব্যবসায়ী, যুক্তরাজ্যের একজন ব্যবসায়ীও বলা চলে এবং একজন বিশিষ্ট সমাজসেবক। ইতিমধ্যে তিনি সামাজিক উন্নয়নমূলক অনেক কাজে অগ্রণী ভূমিকা পালন করে যাচ্ছেন, সামাজিক বিভিন্ন কার্যক্রমে হাত দিয়েছেন। তার তুলনা তার তুলনায় আজকের যে প্রকল্প সেটাও কিন্তু সেই লক্ষ্যেই বলা চলে। পাশাপাশি বিভিন্ন ক্রীড়াঙ্গনেও কিন্তু তিনি কার্যক্রমে অব্যাহতি হাত দিয়েছেন, যার ফলে আগামী ডিসেম্বর মাসে ওনার এলাকায় শ্যামরাবাজার এলাকা বা বর্মান এলাকা, এই এলাকায় কিন্তু একটি বিরাট নাইট কাবাডি টুর্নামেন্টের আয়োজন করেছেন। সর্বোপরি বলা চলে ইতিমধ্যে এই ইউনিয়নের উল্লেখযোগ্য বিশেষ বিশেষ কিছু কাজ করে তিনি অনেক প্রশংসায় পাচ্ছেন। যদি আমরা ইতিমধ্যে বেশ কয়েকটি ওয়ার্ড, প্রায় চার থেকে পাঁচটি ওয়ার্ড বা তার চেয়ে বেশি হবে, প্রায় ওয়ার্ডে আমরা গিয়েছি, সেখানে আমরা পর্যবেক্ষণ করেছি এবং যারা উপকারভোগী যারা ছিলেন বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলগুলোতে সবাই কিন্তু আসলে আহ যুক্তরাজ্য প্রবাসীর যেই এই প্রশংসনীয় একটি উদ্যোগ, এই উদ্বোধন উদ্যোগগুলো স্বাগত জানিয়েছে সকল উপকারভোগীরা। আমরা ওনার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী লাইভে, সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।